প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি এর আগের ভিডিওতে এই কথাগুলো বলেছিলাম যে আমাদের খেয়াল রাখতে হবে যেন জ্বালাও পোড়াও যেন না হয়, দেশের সম্পদ যেন নষ্ট না হয়। সবসময় কিন্তু আমরা দেখেছি যে এই ধরনের পরিস্থিতিতে একদল সুবিধাবাদী মানুষ যারা তাদের নিজস্ব সুবিধার জন্য একটা অর্জনকে নষ্ট করে দিতে চায়। আমাদেরও কিন্তু এই অবস্থায় আমি এখন দেখছি, যেটা অত্যন্ত দুঃখজনক। আমাদের যে সন্তানরা শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে শ্রদ্ধা জানিয়ে আমি এই কথা বলতে চাই, তারা জীবন দিয়েছে কিন্তু এই কাজটি করার জন্য না, তারা জীবন দিয়েছে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্যে, একটি ন্যায় নীতির বাংলাদেশ গড়ার জন্য, একটি বৈষম্য বিরোধী রাষ্ট্র গঠন করার জন্য, সকলের মঙ্গলার্থে একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য, একটি রাষ্ট্রকে তৈরি করার জন্য তারা জীবন দিয়েছে। আর সেই অর্জনকে সুবিধাবাদী মানুষগুলো তাদের নিজেদের স্বার্থে, নিজেদের প্রতিহিংসা চরিতার্থে, এমনকি আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য আজকে এই কাজগুলো করছে। আমি আমার প্রিয় দেশবাসী সকলকে আমরা বলছি, যারা এই কাজগুলো করছে তারা কিন্তু, আমি স্পষ্টভাবে বলতে চাই, এরা কিন্তু এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল না। কারণ আমার এই ছাত্ররা আন্দোলন করেছে, আমার সন্তানরা আন্দোলন করেছে, জীবন দিয়েছে দুঃশাসন থেকে, অন্যায় থেকে, মানে দেশকে রক্ষা করার জন্য। কিন্তু আজকে যারা এই কাজগুলো করছে তারা অবশ্যই আমাদের শত্রু আমি মনে করি, এবং এটিকে প্রতিহত করা দরকার। আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, আপনারা যারা এই আন্দোলনকে সমর্থন করেন, দেশকে যারা ভালোবাসেন, তাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা কমিটি তৈরি করে এটি প্রতিহত করার চেষ্টা করুন। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের সেনাবাহিনীদেরকে, এদেরকে কঠোর হস্তে দমন করার জন্য আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। সেই সঙ্গে আমি দেশবাসীকে আরও বলতে চাই যে আমি এই যে অফিসে আসার সময় দেখলাম যে কোথাও কোনো ট্রাফিক পুলিশ রাস্তার মধ্যে নেই। সেই কারণের জন্য আমার নিরাপদ সড়ক চাই সড়ক যোদ্ধাদেরকে আহ্বান করছি এবং যারা সড়কের এই আন্দোলন নিয়ে যারা কাজ করেন তাদেরকে আহ্বান করছি। আমি রেড ক্রিসেন্টকে আহ্বান করছি, স্কাউটদেরকে আহ্বান করছি এবং আমার ছাত্রছাত্রী সন্তানদেরকে আহ্বান করছি যে এই দুর্যোগপূর্ণ মুহূর্তে সড়কের শৃঙ্খলা রাখার জন্য, সড়ক যাতে মানুষের সুন্দরভাবে চলাচল করতে পারে সেই ব্যাপারটিও আপনারা সকলে এগিয়ে এসে এই সড়কের শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য যতদিন পর্যন্ত ট্রাফিক পুলিশ সড়কে না আসবে ততদিন পর্যন্ত আপনারা এই কাজটিকে অব্যাহত রাখুন। আমরা সকলে মিলেই কিন্তু আমরা যদি চেষ্টা না করি, যে যার জায়গা থেকে সেই জায়গা থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে দেশটিকে আমাদের উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য, যে সন্তানরা জীবন দিয়েছে তাদের রক্তের মূল্য দেওয়ার জন্য আমাদেরকে সকলেকে কিন্তু এগিয়ে আসতে হবে। আমি আর বেশি কথা বলতে চাই না। আমি আশা করি আমি যা বলেছি আপনারা সকলে উপলব্ধি করতে পেরেছেন। এই সন্ত্রাসীদের প্রতিহত করুন, যারা আমাদের সম্পদকে নষ্ট করছে, আগুন দিচ্ছে, তাদেরকে প্রতিহত করুন এবং সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আপনারা সকলে সচেষ্ট হন। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সহায় হন, আমাদেরকে সাহায্য করুন, যেন আমরা যে অর্জনটি অর্জন করার জন্য যে চেষ্টাটি করেছি সেইটি যেন আল্লাহ কবুল করেন, আমাদেরকে যেন সাহায্য করেন। আমরা এবারের যে অর্জনটি করেছি সেটি সত্যিকার অর্থে আমাদের চেষ্টা, আমাদের নিজেদের চেষ্টায়, কোনো বিদেশি শক্তির সাহায্য নিতে হয়নি, কারো সাহায্যে নয়। তো কাজেই আমরা যদি চেষ্টা করি অবশ্যই আমাদের দেশকে সেই জায়গায় নিয়ে যেতে পারবো। আপনারা সকলে ভালো থাকুন, আপনারা নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।